মঙ্গা, আকাল, মনন্তর, দুর্ভিক্ষ এই শব্দগুলোর সাথে আমরা বেশ পরিচিত। এই শব্দগুলোর মুখোমুখি হলে আমরা ধরে নিই মানুষ অভাবে আছে, কষ্টে আছে। তবে অভাব আর কষ্টেরও আকার প্রকার আছে। আপনারা সকলেই চুয়াত্তরের মন্বন্তর সম্পর্কে জ্ঞাত। তবে আপনারা কি এটা জানেন উনিশশো একাত্তর সালে সবেমাত্র স্বাধীন হওয়া বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ কেন হয়েছিল? আসলে এই দুর্ভিক্ষের পেছনের আসল রহস্য লুকিয়ে আছে বাহাত্তর ও তিয়াত্তর সালে awami league নেতাদের দুর্নীতি, চাঁদাবাজি ও sheikh mujib এর অপশাসনের কারণে। আসেন জানি বিস্তারিত। উনিশশো একাত্তর সালে এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশের অগণিত মানুষের আশা ছিল পাকিস্তান থেকে বিভক্ত হয়ে স্বাধীন bangladesh গঠিত হলে তাদের অর্থনৈতিক মুক্তি ঘটবে, দ্রব্যমূল্য হ্রাস পাবে, কর্মহীনদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, শোষণহীন সমাজ দেখতে পাবে। কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশে জনগণের সব আশাই গুড়ে বালি দিয়ে যায় মুজিবের নেতৃত্বাধীন ভারতপন্থী আওয়ামী লীগের শাসনামলে। awami league শাসনামলের শুরু থেকেই হু হু করে বাড়তে থাকে চাল, গম, তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রতিটি দ্রব্যের দাম। আওয়ামী শ্রেণী স্বার্থমূলক কৃষিনীতির কারণে কৃষকরা চরম ক্ষতিগ্রস্ত হন, আর আঙ্গুল ফুলে কলাগাছ হতে থাকে কতিপয় মধ্যস্থ ভোগী মজুতদার ও কালোবাজারি। এছাড়া এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী ও রাজনীতিবিদ দেশের সম্পদ ভারতে পাচার করতে থাকে, দেখা দেয় খাদ্য সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। sheikh mujib এর সত্তর সালের নির্বাচনী ইশতেহারের অন্যতম ঘোষণা ছিল ক্ষমতায় গেলে দশ টাকা মন গম ও বিশ টাকা মন চাল খাওয়াবে। সোনার বাংলা শ্মশান কেন শীর্ষক এই প্রচারণা পত্রটি লক্ষ লক্ষ কপি দেশব্যাপী প্রচারের মাধ্যমে সে সময় awami league এই অঙ্গীকারটি করেছিল, কিন্তু তার হয়ে ওঠেনি, বরং পাকিস্তান আমলের চেয়েও বহুগুণ দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। sheikh mujib যখন ক্ষমতা গ্রহণ করেন তখন চালের মন ছিল চল্লিশ টাকা। এক বছর অতিবাহিত হবার আগেই সে চালের প্রতি মনের দাম হয় নব্বই টাকা। উনিশশো একাত্তর সালের জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের সময় ধানের মন ছিল পঁচিশ টাকা, বছর শেষে দাম দাঁড়ায় পঞ্চাশ টাকা মন। মসুরের ডাল প্রতি সের ছিল এক টাকা, বছর শেষে দাম দাঁড়ায় প্রতি সের তিন টাকা। গামছা প্রতি পিস ছিল এক টাকা, তা হয়ে যায় পাঁচ টাকা পিস। ছয় টাকার শাড়ি কাপড়ের দাম বেড়ে বছরের শেষে হয় পঁয়ত্রিশ টাকা। লুঙ্গি তিন টাকা থেকে বেড়ে পনেরো টাকা হয়ে যায়। আর এই সব কিছু হয় এক বছর অতিবাহিত হবার আগেই। sheikh mujib ক্ষমতা গ্রহণের এক বছর না যেতেই এভাবে প্রতিটি পণ্যের অসহনীয় মূল্যবৃদ্ধি ঘটে। বহু হতদরিদ্র মানুষ ক্রয় করার সামর্থ্য হারিয়ে অনাহারে বা অর্ধাহারে দিনাতিপাত করতে বাধ্য হন। তখন থেকেই মানুষ ধীরে ধীরে sheikh mujib এর ফাঁকা বুলি ও মিথ্যা আশ্বাসের বাস্তবতা বুঝতে শুরু করেন এবং ক্রমশ প্রতিবাদ ও জনক্ষোভের প্রকাশ ঘটতে থাকে। উনিশশো বাহাত্তর সালে পল্টনে আয়োজিত এক জনসভায় তৎকালীন প্রধানমন্ত্রী sheikh mujib এর উদ্দেশ্যে ন্যাপ প্রধান মোজাফফর আহমদ বলেন, আপনি ভাত দিতে পারবেন না, তবে কিল মারার গোসাই কেন? চোখ থাকতে দেখছেন না, কান থাকতে শুনছেন না কেন?
শুধুমাত্র কয়েকটি ভালো ভালো কথা ও ঘোষণা ছাড়া সত্যিকারভাবে জনগণ কি পেয়েছে? একুশ জুলাই পল্টনের এক জনসভায় মুজিববাদীদের উপহাস করে গণসঙ্গীত শিল্পী ফকির আলমগীর একটি সঙ্গীত পরিবেশনা করেছিলেন। সেখানকার একটি লাইন এরকম ছিল, একশো টাকা চালের দাম, মুজিববাদের অপর নাম। মহিউদ্দিন আহমদ তার জাসদের উত্থান পতন অস্থির সময়ের রাজনীতি বইতে লিখেন, সত্তর সালে এক সের চালের দাম ছিল এক টাকা, তিয়াত্তরের প্রথম দিকেই চালের সের তিন টাকায় উঠে এবং বছর শেষে তা আট টাকা হয়ে যায়। চোরাচালান বেড়ে যায় বহুগুণ। আসলে দুর্ভিক্ষ শুরু হয়ে গিয়েছিল উনিশশো বাহাত্তর সাল থেকেই, তবে উনিশশো চুয়াত্তর সালে সেটা প্রবল আকার ধারণ করে। সে সময়ের সংবাদপত্রে প্রকাশ করা কিছু সংবাদের দিকে তাকালে বুঝতে পারবেন তৎকালীন জনগণের জীবনযাত্রার কী অবস্থা ছিল। যেমন, খাদ্যের অগ্নিমূল্য কমাও, লজ্জা নিবারণের বস্ত্র দাও, বিশে আগস্ট উনিশশো বাহাত্তর ইত্তেফাক। খাদ্য সংকট তীব্রতর হচ্ছে, বাইশে আগস্ট উনিশশো চুয়াত্তর গণকণ্ঠ। নওগাঁয় পেটের পীড়ায় এক মাসে পাঁচ শতাধিক ব্যক্তির মৃত্যু, সাতই নভেম্বর উনিশশো চুয়াত্তর আজাদ। এছাড়াও মুক্তগাছায় ভীষণ খাদ্য সংকট, ক্ষুধার্ত পিতা কর্তৃক শিশু কন্যাদের পানিতে নিক্ষেপ করা হচ্ছে, দুর্ভিক্ষ ও মহামারীর করাল গ্রাসে নোয়াখালী, দুর্ভিক্ষের করাল গ্রাসে ক্ষুধার জ্বালায় মা সন্তান বিক্রি করে চাল কিনছে, তিন দিন অনাহারের পর আত্মহত্যা, অভাবের তাড়নায় স্ত্রী হত্যা ইত্যাদি শিরোনামে তৎকালীন অনেক খবরের কাগজ পেয়ে যাবেন। সংবাদগুলোর এমন ধরনের তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া যায় যে চুয়াত্তরের দুর্ভিক্ষের পটভূমিতে বাহাত্তর ও তিয়াত্তরের ভূমিকা অনস্বীকার্য। তারপরও সে সময় দেশের অবস্থা কতটা ভয়াবহ ছিল তার প্রমাণস্বরূপ জন পিলগারের An Unfashionable Tragedy nineteen seventy five নামক শিরোনামে এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই সময় সরকার রেশনের চালের দাম বাড়িয়েছে উনত্রিশ টাকা থেকে চল্লিশ টাকায়, বৃদ্ধির হার আটত্রিশ পার্সেন্ট। উনিশশো বাহাত্তরের প্রথম জুলাই প্রতি মণ সরু আমন চালের খুচরা দাম ছিল বাজারে পঁচাত্তর টাকা, উনিশশো তিয়াত্তরের জুলাইতে হয়েছে একশো পনেরো টাকা, উনিশশো চুয়াত্তরের মার্চে তা বেড়ে হয়েছে একশো ষাট টাকা, বৃদ্ধির হার দুইশো পনেরো পার্সেন্ট। মসুরের ডাল উনিশশো বাহাত্তরের পহেলা জুলাই প্রতি মণ একচল্লিশ টাকা, উনিশশো চুয়াত্তরের মার্চে একশো পঞ্চাশ টাকা, বৃদ্ধির হার একশো চুয়ান্ন পার্সেন্ট। মুগ ডাল পঞ্চাশ টাকা, উনিশশো চুয়াত্তরের মার্চে একশো আশি টাকা, বৃদ্ধির হার দুইশো ষাট পার্সেন্ট। উনিশশো চুয়াত্তর সালে পহেলা নভেম্বর রাতে বিবিসি খবরে বলা হয়, বেসরকারি হিসেবে বাংলাদেশের দুর্ভিক্ষে এখন পর্যন্ত লক্ষাধিক লোক প্রাণ হারিয়েছে। চুয়াত্তর সনে বন্যার প্রেক্ষিতে বিদেশ থেকে প্রচুর সাহায্য সামগ্রী এদেশে এসেছিল, কিন্তু সেটাও sheikh mujib awami league লুটপাট সমিতির সদস্যদের দিয়ে বন্টন করার উদ্যোগ নেয়। সেই পুরাতন নিয়মে রিলিফ বন্টনের কর্মটি সম্পাদিত হয়। লুটপাট করে সব রিলিফ নিজেদের গোডাউনে মজুত করা হয়। সরকারের এমন গড়িমসি কর্মকাণ্ডের বিরুদ্ধে উনিশশো চুয়াত্তর সালের অগাস্টের শেষের দিকে হুঁশিয়ারি প্রদান করে মজলুম জননেতা ভাসানী এক বিবৃতিতে বলেন, দুর্গত লোকেদের ত্রাণ কাজ ত্বরান্বিত না হইলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করিবে। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষে একমাত্র বিলম্বের জন্যই বাউান্ন লাখ লোক মারা গিয়াছিল।
এবারও সেই ভুল করিলে মৃত্যুর সংখ্যা উনিশশো তেতাল্লিশ সালের মন্বন্তরকে ছাড়াইয়া যাইবে। বহু নারীকে কাপড়ের অভাবে বাড়িতে পড়ে থাকা পুরনো জাল দিয়ে লজ্জা নিবারণ করতে দেখা গেছে। অনেকের আবার সেটুকুও জোটেনি। অনেকে ডাস্টবিনে কুকুরের সাথে সন্ধান করছেন এক মুঠো খাবারের। কুকুরের সাথে ভাগাভাগি করে খেতে পারলে হয়তো সেদিনের জন্য প্রাণটা বাঁচবে। এটাই ছিল গ্রাম থেকে অন্যের আশায় শহরে ছুটে আসা বহু মানুষের শেষ ভরসা। বহু নারী বাধ্য হন খাদ্যের বিনিময়ে নিজের দেহ বিক্রি করতে। তৎকালীন মানুষের অবর্ণনীয় কষ্টের কিছুটা প্রকাশ ঘটিয়ে কবি রফিক আজাদ তার ভাত দে হারামজাদা কবিতায় লিখেছিলেন, আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ, ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো। এগারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে দেশের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী, সামাজিক ও অরাজনৈতিক সংগঠনের প্রতিনিধিদের এক সভা অনুষ্ঠিত হয়। সে সভায় পহেলা নভেম্বর বিকালে বায়তুল মোকাররমে এক গণজমায়েত অনুষ্ঠানের সিদ্ধান্ত গৃহীত হয়। সে সভায় মন্বন্তর প্রতিরোধ আন্দোলন নামে একটি বিবৃতিমূলক প্রচারণাপত্র পাঠ করা হয়েছিল, যে বিবৃতিমূলক প্রচারণাপত্রে বিরাশি জন বুদ্ধিজীবী স্বাক্ষর করেছিল। এখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ অংশ শুধুমাত্র তুলে ধরব। সম্পূর্ণ প্রচারপত্র আপনাদেরকে শোনাতে গেলে সেটা সময় সাপেক্ষ এবং আপনাদেরও বিরক্ত লাগবে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর দেশের বর্তমান সংকটকে সামরিক বলে অভিহিত করেছেন এবং দুর্ভিক্ষের রাজনীতিতে লিপ্ত না হবার জন্য বিরোধী দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রীর এই উক্তিতে কোনো রকম দূরদর্শিতা ও বাস্তববোধের পরিচয় আছে বলে মনে করি না। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশের বর্তমান মন্বন্তর মনুষ্যসৃষ্ট এবং উৎপাদন যন্ত্রের সাথে সম্পর্কবিহীন এক শ্রেণীর মজুতদার, চোরাচালানি ও রাজনৈতিক সমর্থনপুষ্ট ব্যবসায়ীদেরই এই মারি ও মন্বন্তরের জন্য দায়ী। এক কথায় বর্তমান শাসক গোষ্ঠী এই শ্রেণীরই প্রতিনিধি ও স্বার্থ রক্ষায় নিয়োজিত। গত তিন বছর ধরে এক শ্রেণীর মানুষ নামধারী রাজনৈতিক ক্ষমতাবান অমানুষের নির্লজ্জ শোষণ, তস্কর বৃত্তি, সন্ত্রাসবাদ, চাটুকারিতা, প্রতারণা ও দুঃশাসনের যে প্রতিযোগিতা চলেছে তারই ফল বর্তমান মন্বন্তর। এক কথায় বাংলাদেশের বর্তমান দুর্ভিক্ষ ও অর্থনৈতিক সংকট গত তিন বছরের লুটেরা শাসন, শোষণ ও অর্থনৈতিক নিষ্পেষণেই ফল। মতান্তর সম্পর্কে বিদেশি সংবাদ মাধ্যম ও দেশি সংবাদ মাধ্যমের কিছু তথ্য আপনাদের কাছে উপস্থাপন করি। উনিশশো চুয়াত্তর সালের পহেলা নভেম্বর রাতে বিবিসি খবরে বলা হয়, বেসরকারি হিসেবে বাংলাদেশের দুর্ভিক্ষে এখন পর্যন্ত লক্ষাধিক লোক প্রাণ হারিয়েছে। আট ডিসেম্বর উনিশশো চুয়াত্তর সালে গণকণ্ঠের প্রতিবেদনে বলা হয়েছিল, দুর্ভিক্ষে পাঁচ লাখ মরেছে আর দশ লাখ মরবে। রাজধানীর পথে পথে অগণিত মৃতদেহ পড়ে থাকতে দেখতে পাওয়া যায়। তখন কেবল আঞ্জুমানে মফিদুল ইসলাম নামক একটি সংস্থা শুধু রাজধানী শহরেই আঠাশশো ষাটটি বেওয়ারিশ লাশ দাফন করেছিল। তৎকালীন সময় বঙ্গবন্ধুর অবস্থা, যখন বাংলার মানুষ দুমুঠো ডাল আর দুমুঠো ভাত পাচ্ছিল না, তখন sheikh mujib কথিত জাতির পিতা বেশ আরামে দিন যাপন করছিলেন। এই দুর্ভিক্ষের সময় সতেরোই মার্চ উনিশশো পঁচাত্তর sheikh mujib ঘটা করে তার পঞ্চান্নতম জন্মবার্ষিকী পালন করে এবং সেদিন তার পঞ্চান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে পঞ্চান্ন পাউন্ড ওজনের কেক কেটেছিল নিজ হাতেই। একটু চিন্তা করুন, যখন বাংলার মানুষ ভাত পাচ্ছিল না, পেটের ক্ষুধা নিবারণের জন্য নিজের দেহ বিলিয়ে দিচ্ছিল, ডাস্টবিন থেকে কুকুরের খাবার নিয়ে নিজের পেটের জ্বালা নিবারণ করছিল, যখন রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ খেয়ে না খেয়ে দিন পার করছিল, তখন তার মনে এত সুখ আসে কোথা থেকে? আমাকে জিজ্ঞেস করেন না, আমি নিজেও জানি না। তারপর উনিশশো পঁচাত্তর সালের চোদ্দই জুলাই প্রধানমন্ত্রী দুই পুত্রের বিয়ের অনুষ্ঠানে নতুন গণভবনে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ণাঢ্য জাঁকজমক পরিবেশে বিয়ের আয়োজনে ছিল অগণিত অতিথির ভিড়। বিয়ের মণ্ডপে কামাল জামাল দুই ভাই সোনার মুকুট মাথায় দিয়ে বর সেজে বসেছিল। বিয়ের পরদিন প্রায় সবগুলো দৈনিক পত্রিকায় বড় করে ছাপানো হয় প্রধানমন্ত্রীর দুই ছেলের সোনার মুকুট মাথায় পরে বিয়ের খবর। সেই দিন একই পাতায় ছাপানো হয়েছিল দুর্ভিক্ষ পীড়িত, অনাহার ক্লিষ্ট, হাড্ডিসার মুমূর্ষ মানুষ নামী কঙ্কালের ছবি এবং দুর্ভিক্ষের খবর। বলা যায় সারা দেশের মানুষ না খেয়ে গেলেও সেদিকে রাষ্ট্রপ্রধান মুজিবের কোনো ভ্রুক্ষেপ ছিল না। সে তার বঙ্গভবনে পরিবার নিয়ে সুখ শান্তিতেই দিন পার করছিল। উনিশশো চুয়াত্তর সালের এপ্রিল থেকে শুরু হয়েছিল স্বাধীনতা উত্তর বাংলাদেশের এ যাবৎকালের ভয়াবহ দুর্ভিক্ষ। লাখ লাখ মানুষ এই দুর্ভিক্ষে অসহায়ভাবে মৃত্যুবরণ করে। বেসরকারি হিসেবে উঠে আসে দুর্ভিক্ষে মৃতের সংখ্যা দাঁড়িয়েছিল পনেরো লক্ষ।